সব গাছ কেটে ফেলবো আজকে, একটা গাছও রাখবো না, একটা ফুল ফল ধরে না। Hello everyone, welcome back to new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গাছগুলো অনেক লাল হয়ে গেছে। আমার আঙ্গুর গাছটা হচ্ছে অনেক ক্ষতি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক মরিচ গাছটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এই মরিচ গাছটা হচ্ছে অনেক ফুল এসেছিল, একটি ফলও আসে নাই, একটা মরিচও ধরে নাই। সেজন্য হচ্ছে আমি মরিচ গাছটিকে পুরোটাই কেটে ফেলবো আজকে। আপনারা তো জানেন বাংলাদেশের মধ্যে অনেক গরম পড়েছিল। সেই গরমের মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে, কীটনাশক সার দিয়ে গাছটিকে আমি ভালো করে যত্ন করেছিলাম। তাও অনেক সার দেওয়ার সাহস পাইনি, সেজন্য হচ্ছে আমি তেমনটা সার প্রয়োগ করি নাই এই গাছের মধ্যে। সেজন্য হচ্ছে আমার আঙ্গুর গাছটি হচ্ছে এমন অবস্থা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আঙ্গুর গাছটি একদম পাতাগুলো লাল লাল হয়ে গেছে। মরে যাওয়ার ভয়ে, গরমের মধ্যে মারা যাওয়ার ভয়ের মধ্যে আমি তেমনটা সার প্রয়োগ করি নাই, কীটনাশক প্রয়োগ করেছি, তারপরও তেমন কিছু হয় নাই। মরিচ গাছটি হচ্ছে শুধু শুধু ক্ষতি করলো। সেজন্য হচ্ছে আজকে আমি মরিচ গাছটাকে পুরোটাই কেটে ফেলতেছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে একটি ঢাল আছে, এই একটি ঢাল হচ্ছে আমি রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমি যে গাছ ঢালটিকে ধরলাম, এই ডালটি হচ্ছে এখানে ফুল আছে। এই ফুলটা এবারে যদি ফল আসে তাহলে তো রাখবো, যদি না ফল আসে তাহলে হচ্ছে পুরোটা গোড়া থেকে কেটে ফেলবো। এমনিতে আমার আঙ্গুর গাছটাকে অনেক ক্ষতি করে ফেলেছে। আমি সব সময় বারান্দার মধ্যে গাছ লাগিয়ে রাখি, একটা না হয় একটা, কারণ আমার এগুলোই ভালো লাগে গাছ লাগাতে, আমার ভালো লাগে বারান্দার মধ্যে দুই একটা গাছ রাখলে হচ্ছে অনেক ভালো লাগে দেখতে সব সময়। আপনার যখন একটা কাজ থাকে না সকালবেলা, তাহলে যেমন সন্ধ্যাবেলা, তাহলে ওখানে গিয়ে আপনি কিছুটা কাজ করতে পারবেন। ঢাকা শহরে থাকলে তো তেমন কাজ থাকে না, শুধু বাসার ভিতরে হচ্ছে বসে থাকতে থাকতে কত কি। সেজন্য হচ্ছে কিছু টাকা কিছু কাজ করে থাকাটাই ভালো, আপনার শরীরও সুস্থ থাকবে, তাহলে হচ্ছে সব কিছু পরিবেশও ঠিক থাকবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।